Class 7 অঙ্ক বইয়ের পেজ নাম্বার 7 nije kori 1.2 এর এই অঙ্কগুলো করছি, কিন্তু আগের এই ভিডিওতে এইখানের 5টা অঙ্ক করেছি, বাকি প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। দেখো 6 নম্বর প্রশ্ন, কোন সম্পত্তির মোট পরিমাণের 5/7 অংশের মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা হবে হিসেব করি। তাহলে একটা পরিমাণ দেওয়া আছে এবং মূল্য দেওয়া আছে, তাহলে আমাকে লিখতে হবে 6 নম্বর প্রশ্ন, সম্পত্তির পরিমাণ সেটা কিন্তু আমাদের অংশে দেওয়া আছে এবং এই সম্পত্তির যে মূল্য সেই মূল্যটা টাকায় উল্লেখ করা আছে, তাই টাকা। এরপর দেখো 5/7 অংশের মূল্য, তাহলে 5/7 এই অংশের মূল্য 2825 টাকা। এরপর দেওয়া আছে 2/7 অংশের মূল্য কত, তাহলে 2/7 এই অংশের মূল্য কত টাকা হবে হিসেব করি, তাই জিজ্ঞাসা চিহ্ন এখানে আমরা বের করব উত্তরটা। তাহলে দেখো এখন আমাদের কাজ এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক রয়েছে সেটা প্রথম দেখতে হবে। দেখো 5/7 অংশের মূল্য 2825 টাকা, যদি আমি সম্পত্তির পরিমাণটাকে বাড়িয়ে দিই তাহলে কিন্তু মূল্যটাও বাড়বে, কারণ জমিটা বাড়লে জমির মূল্যটাও বাড়বে। আবার জমিটাকে যদি আমি কমিয়ে দিই, ঠিক আছে, তাহলে মূল্যটাও কমবে। তাহলে আমরা দেখছি যে একটি রাশির মান বৃদ্ধি হলে অপর রাশির মানটাও বৃদ্ধি হচ্ছে। যখন এই দুটো রাশির মান একসঙ্গে বৃদ্ধি হবে বা একসঙ্গে কমবে তখন কিন্তু সরল সম্পর্ক হয়। তাহলে আমাকে লিখতে হবে সম্পত্তির পরিমাণ বাড়লে মূল্য বাড়ছে, মূল্যটাও বাড়ছে আমাদের, তাই তারা বলতে কারা না সম্পত্তির পরিমাণ আর মূল্য সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। এরপর দেখো 5/7, ঠিক আছে, 5/7 অংশের মূল্য কত টাকা উল্লেখ করা আছে 2825 টাকা। তাহলে এক অংশের মূল্য কত হবে 2825 বাই 5/7 অংশ, 5/7 মানে এত টাকা। প্রশ্নে জিজ্ঞেস করেছে 2/7, তাহলে আমি লিখব 2/7 অংশের মূল্য কত লিখব 2825 বাই নিচে কত আছে দেখো 5/7 আছে, তাহলে আমি 5/7 লিখলাম। এরপর এই অংশটা যেটা আমরা এখানে পেয়েছি 2/7, এইটা আমাদের গুণ করতে হবে এত টাকা। এখন আমরা এইটা সমাধান করব, সমাধানটা আমি এই পাশে করছি। দেখো কত আছে উপরে 2825 বাই নিচে আছে 5/7। যখন দেখো নিচে আছে অংশ আছে 5/7, তাহলে 7টা উপরের সঙ্গে গুণ হয়ে যায়, অর্থাৎ 7টা উপরে, নিচে থাকলো কত 5, ঠিক আছে, ইন্টু কত আছে 2/7, 2/7 এত টাকা। এইটা আমাদের কাটাকাটি করব। দেখো সাথে সাথে গেল। এরপর 5 দিয়ে 2825কে ভাগ করতে হবে। ভাগটা দেখো আমি মুখে মুখে করছি, 5 1 5, 5 5 হয় 25, এটা কত 28, 3 বাঁচে এই পাশে নিলে 32, 5 6 30, 2 বাঁচে 25, 5 5 25, কত পেলাম আমরা 565 পেলাম। এরপর 565-র সঙ্গে তোমাকে 2 গুণ করতে হবে, তাহলে 2 গুণ করছি, 5 2 10 0, হাতে 1, 6 দুগুণে 12, 13 3, হাতে 1, 5 2 10 আর 1 11, তাহলে 1130 টাকা পেলাম। তাহলে আমরা পেয়ে গেলাম যে 2/7 অংশের, অতএব ফাইনাল উত্তর 2/7 অংশের মূল্য কত হলো 1130 টাকা, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 7 নম্বর প্রশ্ন, একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসেব করে দেখি। দেখো সৈন্য সংখ্যা সেটা কিন্তু আমাদের জনে দেওয়া আছে, তাহলে আমি লিখব সৈন্য সংখ্যা জন। এরপর দেওয়া আছে সপ্তাহের খাবার মজুদ, খাবার মজুদ এটা কিন্তু সপ্তাহে দেওয়া আছে, তাই সপ্তাহ। এরপর দেখো কি বলা আছে, 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার, তাহলে আমি লিখব 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুত আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেই, মানে 48 জন আছে তার থেকে আরও 8 জন সৈন্য যুক্ত হচ্ছে, তাহলে আমাকে লিখতে হবে 48 প্লাস 8 সমান কত হয় 56। এই 56 জন সৈন্যের সেই খাবার আর কতদিন চলবে হিসেব করব, তাই তো এটাই জিজ্ঞেস করেছে। দেখো আমাদের এখন কাজ এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক রয়েছে সেটা প্রথম দেখতে হবে। দেখো 48 জন সৈন্যের 7 দিনের খাবার আছে, যদি আমি সৈন্য সংখ্যা বাড়িয়ে দিই, মনে করো আমি 100 জন করে দিই, তাহলে কিন্তু খাবার মজুদ যেটা আছে সেটা কিন্তু 7 সপ্তাহ চলবে না, সেটা অবশ্যই কম চলবে। কেন কম চলবে? কারণ জনসংখ্যাটা বেড়ে যাচ্ছে। আবার যদি মনে করো জনসংখ্যা যদি আমি মনে করো বৃদ্ধি করে দিই, তাহলে খাবারটা কি হচ্ছে, খাবারটা কম হয়ে যাচ্ছে, কারণ খাবারটা 48 জনের খাবার 7 দিনের আছে। এবার যদি আমি 48 জনের জায়গায় যদি আমি 100 জন করে দিই তাহলে খাবারটা কম হয়ে যাবে। তাহলে আমরা দেখছি যে একটা রাশি বাড়ালে অপর রাশিটা কমে যাচ্ছে, তাহলে একটা বাড়ছে একটা কমছে, এরকম বোঝালে ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে আমাকে লিখতে হবে সৈন্য সংখ্যা সৈন্য সংখ্যা বাড়লে খাবার মজুত কমছে, সুতরাং সরল সম্পর্ক, সরল সম্পর্ক। দেখো তাহলে কি পেলাম আমরা 48 জন, তাহলে লিখতে হবে 48 জন সৈন্যের খাবার আছে 7 সপ্তাহের, 7 সপ্তাহের, রাইট। তাহলে একজন সৈন্যের খাবার আছে 7 ইন্টু, দেখো এখানটায় সরল সম্পর্ক নয়, সরি ব্যস্ত সম্পর্ক হবে। কেন ব্যস্ত হবে? কারণ একটা রাশির মান বৃদ্ধি হলে অপরটা কমছে, তাই ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্কে আমরা জানি যে ব্যস্ত সম্পর্কে এই দুটো রাশিকে গুণ করতে হয়, মানে 7 ইন্টু 48। যদি আমাদের সরল সম্পর্ক হতো তাহলে আমি কি লিখতাম, 7/48 লিখতাম। যেহেতু ব্যস্ত সম্পর্ক হয়েছে তাই এই দুটো আমাদের গুণ করতে হবে এত সপ্তাহের। এরপর 56 জন, 56 জন সৈন্যের খাবার আছে 7 ইন্টু 48 বাই এই 56টা আমাদের নিচে এত সপ্তাহ। এইটা আমরা কাটাকাটি করব, 7 একে 7, 7 8 56। এবার 8 দিয়ে 48কে ভাগ করব, 8 6 48, কত পেলাম 6 সপ্তাহ। তাহলে আমরা লিখব এই যে প্রশ্ন দেখো, প্রশ্নে কি বলেছে, ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে। তাহলে লিখবো আমরা অতএব ওই পরিমাণ খাবারে 6 সপ্তাহ চলবে, ঠিক আছে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো 8 নম্বর প্রশ্ন, একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পরে, 10 দিন পর কি হচ্ছে, আরও 10 জন, মানে আরও 10 জন এসে সেই জাহাজে যুক্ত হচ্ছে। তাহলে বাকি খাবার সকলের আর কতদিন চলবে হিসেব করি। দেখো নাবিকটা দেওয়া আছে আমাদের জনে, তাহলে আমি লিখব নাবিকের সংখ্যা জন, জনে উল্লেখ করা আছে। এরপর দেখো খাবার মজুদ 16 দিন, দিনে উল্লেখ আছে, তাহলে আমি লিখব খাবার মজুদ, এটা দিনে উল্লেখ করা আছে। এরপর দেখো যে নাবিকের সংখ্যা কত আছে, 50 জন নাবিকের 16 দিনের খাবার ছিল, তাহলে আমি লিখব 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুত আছে। 10 দিন পরে, তাহলে এই যে 16 দিন তার থেকে 10 দিন পরে বলছে, তাই আমাকে 10 দিন বিয়োগ করতে হবে। 10 দিন বিয়োগ করলে কত হয়? 16 থেকে 10 বিয়োগ করলে 6 দিন, রাইট? 10 দিন পরে আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিল, 50 জন ছিল তার থেকে আরও 10 জন এলো, তাহলে 50 প্লাস 10 সমান 60 জন নাবিক হয়ে গেল। তাহলে এই 60 জন নাবিকের খাবার কতদিন চলবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখন কাজ এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক রয়েছে সেটা প্রথম দেখতে হবে। দেখো 50 জন নাবিকের খাবার মজুদ আছে 6 দিনের। যদি আমি 50 জনের জায়গায় বেশি জন দিয়ে দিই তাহলে খাবারটা কি হবে? কম দিন চলবে। বেশি জন এলে কম দিন চলবে। আবার যদি আমি কম জনসংখ্যা বা কম, মনে করো 10 জন নাবিক যদি আমি দিয়ে দিই তাহলে খাবারটা বেশি দিন চলবে। তাহলে আমরা দেখছি যে একটা রাশি বাড়ালে অপর রাশিটা কমছে, একটা রাশি বাড়ালে অপর রাশি কমছে, একটা বাড়ালে একটা কমলে সেটা ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে আমাকে লিখতে হবে নাবিকের সংখ্যা বাড়লে খাবার মজুতের দিন সংখ্যা কমছে, খাবার মজুতের দিন সংখ্যা কমছে, সুতরাং ব্যস্ত সম্পর্ক। এরপর দেখো 50 জন নাবিকের লিখবো আমি 50 জন নাবিকের খাবার আছে 6 দিনের, তাহলে একজন নাবিকের খাবার আছে 6 ইন্টু, যেহেতু ব্যস্ত তাই আমাকে 6-এর সঙ্গে 50 গুণ করতে হবে, 6 দিনের। 60 জন নাবিকের খাবার আছে 6 ইন্টু 50 বাই 60 দিন। এইটা আমরা কাটাকাটি করব, 6 একে 6, 6 10-এ 60, 10 একে 10, 10 5-এ 50, তাহলে কত পেলাম? 5 দিন। এরপর প্রশ্নে কি বলেছে সেটা একটু দেখো। প্রশ্নে উল্লেখ করেছে বাকি খাবারে সকলের আর কতদিন চলবে। তাহলে আমাকে লিখতে হবে অতএব বাকি খাবারে আর 5 দিন চলবে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 9 নম্বর প্রশ্ন, 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পর কি হলো, 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। হিসেব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। লোক সংখ্যাটা কিন্তু আমাদের জনে উল্লেখ আছে, তাহলে লিখতে হবে লোক সংখ্যা জন, জনে উল্লেখ আছে। এরপর দেখো কি আছে, বাড়ি সারানোর কাজ দিনে দেওয়া আছে, তাহলে বাড়ি সারানোর কাজ, এটা কিন্তু আমাদের দিনে উল্লেখ করা আছে, তাই দিন। এরপর দেখো কি বলেছে, 20 জন লোক ঠিক করলো 30 দিনে একটি কাজ মানে বাড়ির কাজ সম্পূর্ণ করবে। তাহলে লিখবো 20 জন লোক 30 দিনে বাড়ির কাজটা সম্পূর্ণ করবে। কিন্তু কি দেখা গেল, 6 দিন পরে দেখা গেল, 6 দিন পর, তাহলে 30 থেকে আমাদের এই 6 দিন পর বলেছে, তাই 6 দিন পর বিয়োগ করলে কত হয় 24 দিন। 6 দিন পরে কি হলো, 8 জন লোক অসুস্থ হয়ে গেল। মোট ছিল 20 জন, তাহলে 20 জনের থেকে 8 জন লোক অসুস্থ হয়ে গেল, তার মানে 8 জন লোক আর কাজ করবে না। তাহলে 20 থেকে 8 বিয়োগ করলে কত হয় 12 জন। এই 12 জন লোক সেই বাড়ির কাজটা কত দিনে সম্পূর্ণ করবে সেটাই আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে। তাহলে আমাদের প্রথম কাজ, এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক রয়েছে সেটা প্রথম আমাদের দেখতে হবে। দেখো যদি লোকসংখ্যাটা কতজন আছে, 20 জন, 20 জন একটি বাড়ি সম্পূর্ণ করতে 24 দিন সময় লাগছে। যদি আমি 20 জনের জায়গায় যদি আমি 100 জন দিয়ে দিই তাহলে কাজটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অর্থাৎ কম দিনে শেষ হবে। আবার যদি আমি জনসংখ্যাটাকে কম করে দিই, মনে কর একজন করে দিই, তাহলে কাজ করতে অনেক দিন বেশি সময় লাগবে। তাহলে আমরা দেখছি যে একটা রাশির মান বৃদ্ধি হলে অপর রাশির মানটা কমে যাচ্ছে, একটা বাড়ছে একটা কমছে, এরকম বোঝালে ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে আমাকে লিখতে হবে লোকসংখ্যা বাড়লে বাড়ি সারানোর সময় কমছে, সুতরাং ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো 20 জন লোক 24 দিনে কাজটা সম্পূর্ণ করছে, তাহলে লিখতে হবে 20 জন লোক বাড়ি সারানোর কাজটি সম্পূর্ণ করছে, সারানোর কাজ সম্পূর্ণ করে কত দিনে পেয়েছি, 24 দিনে, 24 দিনে, রাইট। এরপর একজনের বের করব, একজন লোক বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করে, দেখো এটা আমাদের ব্যস্ত সম্পর্ক, তাই আমাদের 24-এর সঙ্গে 20 গুণ করতে হয়, 24 ইন্টু 20 গুণ করতে হবে এত দিনে। 12 দিনের বের করতে 12 জন লোক, তাহলে 12 জন লোক বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করে 24 ইন্টু 20 ডিভাইডেড বাই নিচে কত হবে 12, 12 দিনে।
এইটা আমাদের কাটাকাটি করতে হবে। দেখো 12কে 12, 12 দুয়ে হয় 24। এরপর দুইয়ের সঙ্গে আমাদের 20 গুণ করতে হবে, দুইয়ের সঙ্গে 20 গুণ করলে কত হয় 40 দিন, ঠিক আছে। এরপর দেখো প্রশ্নে আমাদের কি বলেছে, প্রশ্নে বলেছে যে হিসেব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে তারা দেখো, অতএব তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে কত, 40 জন, 40 দিনে শেষ করছে। এর সঙ্গে আমাদের আর একটা দেওয়া আছে, দেখো 6 দিন পরে যুক্ত হয়েছে, তাহলে 6 দিন পরে তারা এসেছে, তাহলে এই 6 দিন আমাকে এখানে এই 40 দিনের সঙ্গে যোগ করতে হবে। তাহলে 40 প্লাস 6 সমান 46 দিনে, তাহলে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে 40 প্লাস 6 সমান 46 দিনে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 10 নম্বর প্রশ্ন, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে হিসেব করে দেখি। দেখো এখানে কিন্তু আমরা তিনটা মান পেয়েছি, কৃষক, দিন এবং বিঘা। তাহলে আমাকে প্রথম লিখতে হবে, এই অঙ্কটা একটু বড়। দেখো প্রথম দেওয়া আছে কৃষক, কৃষক এটা কিন্তু আমাদের জনে উল্লেখ আছে, জন। এরপর দেওয়া আছে দিন, মানে সময়টা, সময়, এটা আমাদের দিনে উল্লেখ করা আছে, তাই দিন। এরপর দেখো জমিটা আমাদের বিঘায় উল্লেখ করা আছে, তাই জমিটা আমরা লিখব বিঘা, বিঘা। এরপর দেখো প্রশ্নে কি বলেছে, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাহলে আমাকে লিখতে হবে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাহলে 30 জন কৃষক, এই যে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে, আমাদের এইখানে সংখ্যাটা বের করতে হবে। তাহলে এখন আমাকে লিখতে হবে, এখন আমাদের দেখতে হবে যে এই রাশির সঙ্গে, মানে এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক আছে, আবার দেখতে হবে এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক আছে। তাহলে দেখো এইটাকে আমি প্রথম বন্ধ করছি, মানে এইটাকে আমি স্থির করছি। তাহলে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করছে। যদি আমি এটাকে স্থির রেখে কৃষকটাকে বাড়াই, তাহলে কিন্তু 12 দিনে তারা বেশি জমি চাষ করবে, মানে এই মানটা বাড়লে আবার এই মানটা বাড়ছে, তাহলে এর সঙ্গে এর কি সম্পর্ক আছে, সরল সম্পর্ক আছে। তাহলে আমাকে লিখতে হবে দেখো যে সময়টাকে স্থির রেখে, সময়কে স্থির রেখে কি কৃষক বাড়ালে, কৃষক বাড়ালে কি হচ্ছে? জমির পরিমাণ বাড়ছে, মানে জমির পরিমাণটা বাড়ছে, জমির পরিমাণ বাড়ছে। সুতরাং দেখো দুটো রাশি একসঙ্গে বাড়ছে, তাহলে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এরপর দেখো, এরপর আমরা দেখব যে এই রাশির সঙ্গে এই রাশির কি সম্পর্ক আছে। তাহলে আমাকে এই রাশিটাকে স্থির রাখতে হবে। তাহলে এই রাশিটাকে যদি আমি স্থির রাখি তাহলে দেখো 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করছে। যদি আমি সময়টাকে বাড়িয়ে দিই তাহলে 25 জন কৃষক বেশি দিনে, মানে 12 থেকে বেশি দিনে বেশি জমি চাষ করবে, তাহলে সময়টা বাড়লে জমিটাও বাড়ছে। তাহলে আমরা লিখব এর সঙ্গে এর সরল সম্পর্ক আছে। তাহলে লিখতে হবে আবার সময়কে, সরি কৃষককে স্থির রেখে, কৃষককে স্থির রেখে সময় বাড়ালে জমিও বাড়ছে, সময় বাড়ালে জমির পরিমাণ বাড়ছে, সুতরাং সরল সম্পর্ক। ঠিক আছে। এরপর দেখো আমরা তো পেয়ে গেলাম যে কার সঙ্গে কি সম্পর্ক রয়েছে। তাহলে আমাকে লিখতে হবে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে। তাহলে লিখবো 25 জন কৃষক 12 দিনে কত 12 দিনে চাষ করে 15 বিঘা, 15 বিঘা, 15 বিঘা। তাহলে একজন কৃষক 12 দিনে চাষ করবে, একজন কৃষকের 12 দিনে বের করব চাষ করে 15 বাই এই যে 25, 25টা নিচে এত বিঘা। তাহলে এরপর আবার বের করব একজনের একদিনের বের করব, প্রথম একজনের 12 দিনের বের করব, তারপর একজনের একদিনের বের করব। একজন কৃষক এক দিনে চাষ করে 15 বাই 25 ইন্টু কত, ইন্টু কত 12 বিঘা। এরপর দেখো 30 জন কৃষক 16 দিনে কত বিঘা বের করতে বলেছে। তাহলে প্রথম 30 জনের একদিনের বের করব। তাহলে আমি লিখব যে 30 জন কৃষক এক দিনে চাষ করে 15 বাই 25 ইন্টু 12, আর এই 30টা আমাদের উপরে গুণ করতে হবে এত বিঘা, রাইট। এরপর 30 জনের 16 দিনের বের করব। এখানে আমি 30 জনের একদিনের বের করেছি, তাহলে লিখতে হবে 30 জন কৃষকের কত 16, 16 দিনে চাষ করে 15 ইন্টু কত আছে 30 বাই নিচে 25 ইন্টু 12, আর এই 30টা আমাদের উপরে হয়ে যাবে, 30 নয় 16, 30টা তো আমি লিখেছি, 16, 16 এত বিঘা। এইটা আমাদের এখন কাটাকাটি করতে হবে। দেখো 5 6 30, 5 5 25, এরপর 5 দিয়ে এইটাকে কাটবো, 5 1 5, 5 3 হয় 15, 3 1 3, 3 4 12, 4 4 হয় 16, তাহলে পেলাম কত 6 আর 4, 6 4 কত হয়, 6 4 হয় 24, 24 বিঘা। তাহলে এখন আমাদের দেখতে হবে যে প্রশ্নে কি জিজ্ঞেস করেছে, 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে। তাহলে ফাইনাল উত্তর 30 জন কৃষক 16 দিনে কত বিঘা, 24 বিঘা জমি চাষ করবে। এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই যে nije kori 1.2 এর সমস্ত অঙ্কগুলো করে দিলাম, বাকি এরকম আরও অনেক যে আছে koshe dekhi অঙ্কগুলো, সেগুলো করার মানে করব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।